ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনক মৃত্যু হয় ঢাকাই ছবির অমর নায়ক সালমান শাহর। এই মৃত্যুকে কেন্দ্র করে মামলা হয়েছিল। সালমানের পরিবার ও ভক্তরা সালমানকে খুন করা হয়েছে দাবি করে আন্দোলন করে খুনিদের শনাক্ত করে তাদের শাস্তির দাবি জানিয়ে আসছেন দীর্ঘ একুশ বছর ধরেই, কিন্তু কোনো কিনারা পাওয়া যায়নি আজ অবধি। এরই মাঝে বোমা ফাটালেন রাবেয়া সুলতানা রুবি নামের এক আমেরিকান প্রবাসী বাংলাদেশি। অনলাইনে একটি ভিডিও বার্তা ছেড়ে তিনি দাবি করেছেন সালমান শাহকে খুন করা হয়েছে। সেই খুনের সঙ্গে জড়িত ছিলেন তারই স্বামী। চীনাদের দিয়ে এই খুন করানো হয়। এতে জড়িত ছিল সালমান শাহর স্ত্রী সামিরার পরিবারও। তবে এসব তথ্যকে অবান্তর বলে দাবি করলেন সামিরার বাবা শফিকুল হক হীরা। তিনি ভিডিও প্রকাশকারী রুমিকে মানসিকভাবে বিপর্যস্ত বলেও দাবি করে অভিহিত করেন। আজ সোমবার সাতই অগাস্ট তিনি জানান, ভিডিওটি আমিও দেখেছি, এটা খুবই হাস্যকর লেগেছে আমার কাছে। আমি জেনেছি রুবি তার স্বামীর সঙ্গে নেই, ওদের ডিভোর্স হয়েছে। শেষ বয়সে অর্থকড়ির ঝামেলায় আছে হয়তো, কারণ ডিভোর্সের সময় স্বামীর কাছ থেকে টাকা নিতে পারেনি, তারও পুত্রের নিরাপত্তা ব্যবস্থা করতে পারেনি, এজন্য মাথা হয়তো বিগড়ে গেছে। তিনি আরও বলেন, ও নিঃস্ব অবস্থায় আছে, তাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যা খুশি তাই করেছে। হতে পারে সালমানের মা ওকে টাকার লোভ দেখিয়েছে, হতে পারে সালমানের মা ওকে টাকার লোভ দেখিয়ে থাকতে পারে, সেজন্যই একটা পুরনো ইস্যুকে নতুন করে রং মাখিয়ে হাজির করেছে। বাংলাদেশের একসময় জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হীরা বলেন, ও নিজেই তো এই মামলার আসামি। ঘটনা শুরু থেকেই সে সমালোচিত সালমান খুনের সঙ্গে, কিন্তু বারবারই সে নিজেকে নির্দোষ দাবি করে এসেছে। সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করে সালমানের মাকে কটাক্ষ করছে। তবে নতুন করে কেন সে এসব মিথ্যাচার করছে সেটা খতিয়ে দেখার প্রয়োজন। ভিডিওতে সামিরা ও তার পরিবার সালমান খুনের সঙ্গে জড়িত বলে দাবি করা হয়েছে। এ বিষয়ে বক্তব্য কি জানতে চাইলে হীরা বলেন, এটাকে পাত্তা দেওয়ার মতো কিছু আছে বলে আমি মনে করি না। আমার মেয়ে বা আমার পরিবার এর সঙ্গে জড়িত থাকার প্রশ্নই আসে না, কারণ বহু আগেই আদালত এটা প্রমাণ করেছে যে সালমান শাহ আত্মহত্যাই করেছিল, সুতরাং খুনের প্রসঙ্গই আসে না। রুবি হয়তো কোনো কারণে ব্ল্যাকমেইল করতে চাইছে আমাদের। তিনি আরও বলেন, সালমানের মৃত্যুকে কেন্দ্র করে সালমানের মা অকারণেই আমার মেয়ে ও পরিবারকে অপমান করার চেষ্টা করছে। আদৌ এসবের কোনো ভিত্তি নেই, এটা প্রমাণিত। আমাদের কাছের মানুষ যারা, তারা সবাই জানেন যে সালমান প্রচণ্ড ভালোবাসত সামিরাকে। সে সামিরার সৌন্দর্যে মুগ্ধ ছিল বরাবর। তারই সামনে উনিশশো পঁচানব্বই সালে শাহরুখ খান সামিরাকে বলিউডে অভিনয়ের প্রস্তাব দিয়েছিল। সে আমার মেয়েকে নিয়ে গর্ব করত, আর আমরাও সালমানকে প্রচণ্ড আদর করতাম, কারণ ও শুধু আমাদের জামাই ছিল না, সালমান ছিল আমার বন্ধুর পুত্র এবং আমার স্ত্রীর বান্ধবীর পুত্র। ও তখন অনেক জনপ্রিয় নায়ক হলেও খুব বেশি টাকা কিন্তু আয় করত না। আমাকে প্রায় সবসময় চট্টগ্রাম থেকে ষাট হাজার এক লাখ টাকা করে পাঠাতে হতো। আমি পাঠাতামও সন্তান মনে করেই। কেন সে আত্মহত্যা করলো সেটা অজানাই এবং আফসোসের।
তবে আমার মেয়ে ও আমার পরিবার থেকে কোনো দিনই ভালোবাসার কমতি ছিল না সালমানের জন্য। শফিকুল হক হীরা নিজের পরিবারকে নির্দোষ দাবি করে আরও বলেন, আমি বা আমার পরিবার যদি মেয়ের জামাইয়ের খুনের সঙ্গে জড়িত থাকতাম, তবে যে বছর সালমান শাহ মারা গেল, সেই বছরই সাবের হোসেন চৌধুরী আমাকে সরকারিভাবে ক্রীড়া সংগঠক হিসেবে পুরস্কৃত করতেন না। আমিও সম্মানের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে আজ অবধি জড়িত থাকতে পারতাম না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন আমি কেমন, এই দেশের ক্রীড়া অঙ্গনে আমার কী অবদান। তার কাছে সালমানের মা নিজেও গিয়েছিলেন ছেলে হত্যার শাস্তি চাইতে, কিন্তু কিছু হয়েছে? হয়নি। কারণ একটাই, আত্মহত্যাকে জোর করে হত্যা বলে প্রমাণ করা যায় না। আর প্রধানমন্ত্রী জানতেন সালমানের মা neela chouduri কেমন। স্বৈরশাসক এরশাদের ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন নীলুফার চৌধুরী ওরফে neela chouduri, সে কথা কারো অজানা নয়। সালমানের মা প্রসঙ্গে প্রবীণ ক্রিকেটার আরও বলেন, সালমানের বাবা ছিল আমার ক্লাসমেট, খুবই ভালো বন্ধু ছিল আমার। ও ছিল ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। ছেলের মৃত্যু নিয়ে সে খুব আপসেট ছিল। আমরা একে অপরকে সান্ত্বনা দিয়েছিলাম। সে চেষ্টা করেছিল সালমানের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু পারেনি তার স্ত্রীর জন্য। সালমানের মা neela chouduri-র স্বভাব চরিত্র নিয়ে সে সময় অনেক সমালোচনা হতো সবখানে। সালমান খুনের সঙ্গে তার মায়ের নামই চলে আসছিল। নিজের সমালোচনার জন্য neela chouduri ছেলের খুনের মামলা করেও খুব একটা গুরুত্ব পায়নি।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।